হরে কৃষ্ণ, জয় রাধে বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদেরকে সঙ্গে করে নিয়ে আজকে আবার নতুন একটি ব্লগ শুরু করলাম। এখানে আমাদের প্রভু পতি পরমেশ্বর আমার পুজো দিচ্ছে, তো ঠাকুরকে দিয়েই দিনটা শুরু করলাম। আশা করছি প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর ভিডিও দেখার শেষে সুন্দর একটা কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আর ভালো লাগার জন্যই চেষ্টা করছি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। আমি আমার তরফ থেকেই সুন্দর করার চেষ্টা করছি ভিডিও। বলো জয় রাধে, হরে কৃষ্ণ।
জয় রাধে, হরে কৃষ্ণ,
দেখি তাকায় বলো, তাকাও,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
করো পুজো করো তুমি। একদিকে সব রান্না বসিয়ে দিয়েছি, আরেকদিকে হচ্ছে আমি এখানে সবজি কাটতে বসছি। তো ওইদিকে মানে সবজি কেটে কুটে দিলে মানে রান্না করতে একটু আরাম হয় আর চটবট হয়। তো এদিকে রান্নাও করছি, এদিকে আবার কি করছি, এক সবজি ভাত হয়েছে, তো ওইদিকে দোকানে নিয়ে যাবে যাবে দেরি হচ্ছে, তো এই জন্য কী করলাম ডিম আমলেট করে দিলাম। আর আমার এখনও পুরোপুরি রান্নাটা হয়নি, রান্না হচ্ছে। তো এগুলো দিয়ে এখন আমি ভাত রেডি করে দিব, তো খেয়ে দিয়ে ও দোকানে চলে যাবে, তারপর আমি রান্নাটা আস্তে আস্তে করতে থাকবো। আর রেডি করে থাকলে, রেডি যদি করে দেয় কেটে ধুয়ে, তাহলে মানে রান্নাটা চটপট হয় আর রান্না করতেও সুবিধে হয়। নাহলে নিজেই যদি আগে থেকেই মানে সবজি কেটে ধুয়ে সব কিছু রেডি করি তাহলে রান্নাটা করতে না অনেকটা সুবিধে হয়। তো সবজি কাটা না থাকলে রান্না করতে মানে ডিস্টার্ব হয় রান্নার। তো আমার সবজি আমাকে সবজি কেটে ধুয়ে রেডি করে দেয় দেখে মামনি দিদিভাই বলছে যে দাদাভাই কত তোমাকে হেল্প করে রান্নার কাজে। তো শুধু মামনি দিদিভাই নয়, মামনি দিদিভাইয়ের চ্যানেল নাম যে কি জানি না, ভুলে গেছি। তো আরও অনেক দিদিভাই বলে যে তোমাকে দাদাভাই অনেক হেল্প করে দেয় রান্নার কাজে, মানে কত কিছু করে দেয়। তো একদম ঠিক। তো আমি যদি একা একা করি তো সকালবেলা সকালের রান্নাটা অনেকটাই হচ্ছে তাড়াহুড়া তাড়াহুড়া টাইমের মধ্যে করতে হয়। আর ধীরে সুস্থে তো না যে সকালে আমরা অন্য খাবার খাই আর তোমার হচ্ছে রান্নাটা আমি মানে পরে সুস্থ মতো করি সেরকম তো নয়, কিন্তু রান্নাটা হচ্ছে সকাল সকালই রান্নার দরকার। তো দুজনে যদি করি তো মানে সুস্থ মতো রান্না করা যায়। আর যদি আমি একা একা করি তাহলে ওই আমি এক সবজি আর ভাত ছাড়া আর বেশি কিছু করতে পারি না। তো হ্যাঁ গো দিদিভাই, তোমার কথা একদম ঠিক। আর অনেক দিদিভাইরাই বলে যে সবসময় দেখি যে দাদাভাই অনেক কাজের হেল্প করে দেয়, রান্না করে দেয়। তো মামনি দিদিভাই বলছিল যে রান্না করে দিচ্ছে, দাদাকে নিয়ে তুমি রান্না করিয়ে নিচ্ছ। মাঝে মধ্যে আগে রান্না করতো, যখন বাড়িতে থাকে তখন করে, যখন বাড়িতে থাকে না তখন ওই শুধু সবজি টবজি কেটে দিয়ে ধুয়ে টিয়ে, এটাই অনেক বড় হেল্প। আর রান্নার কাজে এটাই মানে সবজিটা যদি কেউ কেটে দেয় তো ওটাতেই অনেকটা বড় হেল্প। আর কেটে ধুয়ে না দিলে সবজি কাটাটা তো অনেক সময় লাগে, অনেকটাই টাইম লাগে সবজি কাটতে কাটতে। কিন্তু মনে হচ্ছে না যে শুধু সবজি কাটাটাই কিছু ব্যাপার না, তো সেটা নয়, সবজি যারা কাটে তারাই জানে সবজি কাটতেও অনেক সময় লাগে।
রান্না করতে করতে গেছি বাসন ধুতে, ভাবছি যে শাকটা একটা রান্না হচ্ছে আর একটা মানে লাউ শাক আর আলু বেগুন দিয়ে একটা সবজি বসিয়েছি। তো আমি ভাবছি লাউ শাকটা হোক আর আমি অতক্ষণে বাসনগুলো মেজে নিয়ে আসি। তো বাসনগুলো মাজতে গেছি আর এদিকে দেখো এই চুলাটা অন করাই ছিল। তো এটা যখন মানে অফ করা, এটা যখন আমি জ্বালিয়েছিলাম কাজ হয়ে গিয়েছিল, তো আমি তখন কি করেছিলাম সিলিন্ডার বন্ধ করে দিয়েছিলাম। আবার পরে যখন জ্বালিয়েছি তো ওটা জ্বালিয়েছি, এটা জ্বালিনি। তো ওটার আগুনটা এটাতে চলে এসেছে, এসে এটা ধরে গিয়েছে। আসার পর দেখি যে থালাটা জ্বলে গিয়ে এই অবস্থা, দেখেছো কত বড় মানে অঘটন, মানে ঘটনার থেকে মুক্ত, কি বলবো। যখন তখনই আমার কাছ থেকে এরকম মানে হয়, যখন তখনই হয়। একবার দুধ পুড়ে গিয়ে দুধ ক্ষীর হয়ে গিয়েছে, ক্ষীর হয়ে আবার দুধ জ্বলে গিয়ে একেবারে মানে কয়লা হয়ে গিয়েছে। এরকম মানে কতবার এরকম এই গ্যাসের জন্য হয়। কিন্তু চুলাতে এরকম রান্না বসালে হয় না কখনো। চুলাতে সবসময় তোমার হচ্ছে চুলার কাছে দেখতে হয় যে খড়ি শেষ হয়ে গেছে না জ্বলছে কি নেমছে, সব সময় দেখতে হয়। কিন্তু গ্যাসে তো তা হয় না, গ্যাসে রান্না বসিয়ে দিয়ে এদিক ওদিক মানে যেতে হয়, আর গ্যাস তো জ্বলতেই থাকে। তখন এরকম মানে ভুলে যাই, গ্যাসের মধ্যে কিছু বসা থাকলে ভুলে যাই। আর প্রায় সময় দুধ মানে অনেক আগে জ্বলে গেছিলো, তারপর থেকে এই কান ধরেছি, মানে এত যে জিনিস নষ্ট হয়েছে, ভাত জ্বলে গিয়েছে। তারপর তোমার হচ্ছে সন্ধেবেলা দুপুরের রান্না যে থাকে সবজি রান্না, সেই সবজি রান্না মানে সবজি সন্ধেবেলা গরম বসাই যে, সেই সবজি পুড়ে পুড়ে মানে অনেকবার পুড়ে গিয়েছে। তো এগুলো অঘটন ঘটনা দেখে দেখে এখন কি করি, মানে কাছের থেকে সরি না, যখন তখন হঠাৎ মানে এদিক ওদিক ভাবি যে এটা এখানে হচ্ছে, একটুখানি ওটা দৌড়ে গিয়ে করে আসি, ওই মানে করতে গিয়ে আবার তখন হঠাৎ কখনো ভুলে যাই। তো এই থালাটা তোমাদেরকে দেখাচ্ছি কাছের থেকে, দাঁড়াও। এই যে এইখানে হচ্ছে সবজি, আর এইখানে এই যে আমার থালার অবস্থা দেখেছো তোমরা? থালা কিন্তু মোবাইলে অতটা কালো আসছে না, কিন্তু মানে জ্বলে গিয়ে একদিকে উঁচু একদিকে নিচু, মানে থালাটাই মানে কীরকম একটা মানে চ্যাপগা লাগার, মানে পুরো প্লেন ছিল গোল, কিন্তু থালাটা চ্যাপগা লেগে গেছে আর এরকমভাবে জ্বলে গেছে। দেখো থালার কি অবস্থা, সুন্দর থালাটা, থালার কি অবস্থা হয়ে গিয়েছে। তো এখন রান্নাবাড়ি হলো, এখন যাই বাসন কুসনগুলো মেজে নিয়ে আসি। বাসন কুসনগুলো মেজে তারপরে একটু ধোয়া কাচা আছে টুকটাক ধোয়া কাচা, সেগুলো করে তারপরে কাজ হালকা হবে। তো আমাদের কুয়ার পরে অনেক মানে পশু পাখি আসে, অনেক আমাকে দেখে দৌড়ে চলে গেল। ওই যে বন মুরগি এই পাশ দিয়ে আসে, এখানে সবসময় খেতে আসে, ভাত টাত ফেলি তো কুয়ার পরে, তো আসছিল। এখন মানে আমাকে দেখে একদম মানে দৌড় দিছে। এই সিঁড়িটাতে দৌড়, সিঁড়িটাতে আসবে, সিঁড়িটাতে দৌড়ে ভাগবে, মানুষ দেখলে দৌড় ভাগে। খায়, ভাত টাত ফেলি যে সবসময় খায়, ভাত টাতগুলো খায়। তো ঠিক আছে, এখন কাজ বাজগুলো করি, স্নান স্নানের পরে দেখা হচ্ছে আবার।
তো আমার আজকে অনেকটাই লেটে স্নান হলো, স্নান করতে করতে বেজে গেছে দুটো। তো স্নানে অনেকটাই, তো সকাল সকাল স্নান করে করে অভ্যেস হয়ে গেছে। আর যেদিন মানে ওই যে ধোয়া কাচা বা কিছু এক বাড়তি কাজ থাকে সেদিন আমি একটু লেটে স্নান করি। তো রোজ সকালে স্নান করি না, অন্য অন্য কিছু কাজ হয় না, শুধু স্নান কাপড় কাচা এটুকুই হয়। তো স্নান হলো দুটো বেজে গেছে। তো স্নান টান করে এই যে একটু তোমাদের সামনে ঢং করে নিলাম, মাঝে মধ্যে ঢং করতে হয় একটু।
তো এইমাত্র স্নান করে আসলাম, আর এখন বেজে গিয়েছে
দুটো। আজকে অনেক লেটে স্নান হলো, তো কাজ বাজ ছিল, কিছু কাজ বাজ হলো, তো মানে কিছু কিছু কাজ করতে গেলে একটু লেটে হয় স্নানে। আর প্রতিদিন যেহেতু সকালে স্নান করি, তো ওই জন্য সকালে মানে সকাল সকাল অত কিছু কাজ হয় না, শুধু কাপড় কাচা হয় আর স্নান পুজো এইটুকুই হয়, ওর থেকে বাইরের বেশি কিছু কাজ হয় না। তো এখন ভাত খাবো, ভাত খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটুখানি বাইরে যাব, কাপড়গুলো উল্টো পাল্টা করে শুকিয়ে তারপরে এনে তারপরে ঘরে একটু আরাম করব। তো দেখা হচ্ছে সন্ধেবেলা আবার। আর এখানে কিছু কাপড় এনে রাখলাম, কাপড়গুলো গুছিয়ে গেছে, আলমারিতে রাখবো। আর এই জানালা দিয়ে একদম পুরা রোদের ঝিলিকটা আসে। এই পাশে ভিডিও করতে গেলে লাইট না জ্বালালে ক্যামেরাতে মুখ দেখা যায় না।
বন্ধুরা শুভ সন্ধ্যা। এই যে বিকেলে একটু শুয়েছিলাম, এখন উঠলাম, উঠে ভাবছি একটু চা খেতে রান্নাঘরে যাই, চা খাই। তো চা খেতে খেতে আজকের ব্লগটা শেষ করব, আর বেশি বড় করব না, মনে হচ্ছে বড়ই হয়ে গেছে। আর ব্লগ ভিডিও তোমার খুব কমে হলেও মানে পনেরো মিনিট হয়েই যায়, মানে পনেরো মিনিটের কম মানে বেশি কিছু শেয়ার করা যায় না। আর সকাল থেকে রাত পর্যন্ত যদি ভিডিও শেয়ার করতে যাই তাহলে তোমার খুব কমপক্ষেও মানে কুড়ি মিনিট এরকম সময় দরকার হয়। কিন্তু এত বড় ভিডিও, কিন্তু কুড়ি মিনিটের ভিডিও তো অনেকটাই লং হয়ে যাচ্ছে না, যেহেতু আমরা ছোট ব্লগার, বড় তো নয়। আর যারা যারা বড় ব্লগার ওরা রীতিমতো সুস্থ মতো মানে পঁচিশ তিরিশ মিনিট সময় নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত শেয়ার করে। আর একটু একটু সময় একটু একটু করে কাটছাট করে হলেও মানে তাও পনেরো মিনিট সময়টা কমপক্ষেও পনেরো মিনিট লেগেই যায়। তো করার কিছুই নেই, না হলে তো আচ্ছাড়া আচ্ছাড়া ভিডিও হচ্ছে, মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি দেখাবো, দশ মিনিটে আচ্ছাড়া আচ্ছাড়া হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি সবার ভালো লাগা ভালো লাগবে। আর ভালো লাগলে মানে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে জানাবে, আর লাইক করতে কিন্তু ভুলো না কেউ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন কোনো একটা ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।